মাত্র ১৫০০০ টাকায় 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট। সেট লেগ সেট দুটোটাই ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের। চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন, headset leg set same design করা।
ইরে ভাই, একদম শাড়ি কাটার হবে তো এটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, শাড়ি কাঠের ভিতরে। জি ভাই, মাত্র ১৫০০০। 2 2 1 5 সিট থাকবে।
এই একটা লাভ ডিজাইন
দেখেন ভাই, headset leg set same design করা থাকবে এটা। জি ভাই, ওয়াল সুবিধা দেখেন, এটা হবে উপরে চারটা পাল্লা, নিচে হলো দুই ডয়ার দুই পাল্লা।
ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, নিচে দুটা ডয় দুটা পাল্লা হবে, রাউন্ড মডেলের ভিতরে হবে, হারমোনি মডেল, আলমারি প্লাস ড্রেসিং।
জি ভাই, রাউন্ড মডেল, এক রাউন্ড মডেল। জি ভাই, এটা জি ভাই, এর ভিতরে কিন্তু অপশন দেখেন ভাই, চার ডয়ার এক পাল্লা, একদম বিগ সাইজের।
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা। ওয়ার্ডরোবের কালেকশন, এই একটা কালেকশন ভাই, এটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
দেখেন ভাই।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না এবং কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সবকিছু জানবো সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই, আজকে অনেকগুলো অফার থাকবে।
আজকে অফারে ফার্নিচার দিবেন,
এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
একটি টাকাও নিচ্ছেন না।
কোনো প্রকার অগ্রিম টাকা দিয়ে প্রতারণার শিকার হতে হবে না।
প্রতারণার দিন শেষ, ভাই ভাই ফার্নিচারের বাংলাদেশ। বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে বুঝে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
জি ভাই,
প্রথমে যদি আপনি দোকানের লোকেশনটা বলে দিতেন,
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এই একটা খাট দেখেন ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
তো শুরু করতে চাচ্ছেন কোনটাতে ভাই?
দেখেন ভাই, মাত্র ১৫০০০ টাকায় 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট।
একদম সলিড কাঠ থাকবে। এটা কি ফুল বক্স আছে? বক্স
এটা ফুল বক্স ভাই, দেখেন দুটো করে ক্যালাম থাকবে এবং ডাবল ডাসা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে এবং মাত্র ১৫০০০ এবং ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য।
অনেকদিন ব্যবহার করতে পারবে। ফুল বক্সের খাট মাত্র 15,000 গুণের জন্য, সাথে তো গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, একদম সারা বাংলাদেশে।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, অসাধারণ কালেকশন।
এই যে একটা ডিজাইন দেখেন, লাভ মডেলের ভিতরে। জি ভাই, মাত্র ১৫০০০ টাকা।
এটাও কি 15,000? যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, দেখেন ভাই, লাভ মডেলের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ হাতে নকশা কাজ থাকবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখ এগুলো হাতে নকশা থাকবে। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না।
জি না, এটা প্রাইস মাত্র ২০,০০০ টাকা, সেমি বক্সের ভিতরে ২০,০০০ টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 20,000 টাকা সেমি বক্সের খাট, এটা জোড়া কলস ভাই,
জি, জোড়া কলস ভাই, দেখেন হেডসেট লেগসেট দুটোটাই ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
মাত্র 25,000 টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে ভাই ভাই ফার্নিচার থেকে।
জি ভাই, দেখেন ভাই, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা খাট, মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০।
একটা খাটের কালেকশন ভাই, এটা পরে মাত্র 15,000, তাও আবার ফুল বক্সের।
এই একটা দেখেন, জি ভাই, এই একটা মাত্র ১৫,০০০ টাকা।
এইটাও 15।
জি ভাই, ১৫,০০০ টাকার আরো অনেক কালেকশন আছে।
দেন শীতের গরম অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এই একটা খাট দেখেন ভাই, মাত্র ১৫,০০০ টাকার ভিতরে।
আপেল মডেলের খাট মাত্র 15,000 টাকা।
জি ভাই, দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন, headset leg set same design করা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটি ভাই একদম শাড়ি কাটার হবে তো এটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, শাড়ি কাঠের ভিতরে। জি ভাই,
Leg side head side same design, 6 feet by 7 feet, সবচেয়ে বড় সাইজের।
6 feet by 7 feet বড় সাইজের।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা।
মাত্র 25,000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এবং কেউ যদি ফুল বেডরুম সেট নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
তাও নিতে পারবে, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবেন।
জি ভাই, অনেক কালেকশন আছে।
এটি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
দেখেন ভাই, এই একটা খাট দেখেন।
লাভ ডিজাইন,
জি ভাই, এ হচ্ছে হেডসেট, এটা হচ্ছে লেগ সেট। দেখেন সিম্পলের ভিতরে।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাই, জি, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 15,000। পাইকারি দামে খুচরো ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে। ভাই সোফা সেটও আছে।
দেখেন ভাই, এখানে 2 2 1 5 সিট থাকবে, জায়গা কমের কারণে আর কি একটা সিঙ্গেল রাখছি।
জি জি জি, গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
এটা প্রাইস, জি ভাই, জি, এটা প্রাইস হচ্ছে মাত্র ২৪,০০০ টাকা।
এটার দাম কত ভাই? 5 সিটের সোফা সেট মাত্র 24, সাথে গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
এই একটা ভাই রাউন্ড মডেলের ভিতরে
একটা দেখেন ভাই, এটা হচ্ছে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
এত সুন্দর খাট মাত্র 25,000 টাকা। এই একটা অসাধারণ কালেকশন কিন্তু।
এই একটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
মাত্র 15,000 টাকা। এই একটা লাভ ডিজাইন,
দেখেন ভাই, head side leg side same design করা থাকবে। এটা প্রাইস মাত্র ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, সারা বাংলাদেশে।
এত সুন্দর খাট মাত্র 25,000 টাকা, গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি না, এই একটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
এই একটা কালেকশন ভাই,
এটা হবে লেগ সাইড। দেখেন
এই দেন মাঝখানে কিন্তু ডাবল ডাসা দিছে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে ফুল বক্স খাট ভাই।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, সেম ডিজাইন দেখেন ভাই, একটা দেখেন মাত্র ১৫,০০০ টাকা।
তার পিছনে আরেকটা ডিজাইন ভাই, এইটার দাম কত?
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও ১৫,০০০ টাকা।
যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন। অল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি ভাই, ওয়াল সিগুলো দেখেন, এটা হবে উপরে ৪টা পাল্লা, নিচে হলো 2 ডয়ার 2 পাল্লা।
নিচে দুটা ডয় দুটা পাল্লা হবে, আবার টু পার্টে কিন্তু ভাগ করতে পারবেন।
জি ভাই, ভাগ করতে পারবে।
10-20 তাহলে আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন কিন্তু।
জি,
ভাইয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
দিতে পারবে।
এইটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র ২৭,০০০ টাকা, ২৭,০০০ টাকা সারা বাংলাদেশে।
4 পার্টের ওয়াল শোকেস মাত্র 27, গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ। এটা চাল মডেল ভাইয়া,
দেখেন ভাই, এটা প্রাইস ২৭,০০০ টাকা, একই পারবে, ওটাই নিতে পারবে।
ডিজাইন আলাদা হলে প্রাইস একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এই একটা ভাই একদম ভাইরাল কালেকশন, সূর্য মডেল, এটা হলো সেমি বক্সের।
জি ভাই, সেমি বক্সের ভিতরে থাকবে, সেমি বক্সের ভিতরে।
দেখেন এগুলো কিন্তু হাতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কারুকাজগুলো করে থাকা।
জি ভাই, এটা প্রাইস মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 22,000 টাকা। এই একটা ভাইয়া,
একটা দেখেন ফুল বক্সের ভিতরে, এটা প্রাইস মাত্র ১৫,০০০ টাকা থাকবে।
এদিকে একটা কালেকশন।
একেবারে ইউনিক ডিজাইন ভাই, মাত্র ১৫,০০০।
এই রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, ১৫,০০০ টাকা।
মাত্র 15,000 টাকা। শীতের গরম অফার চলছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
একটা দেখেন রাউন্ড মডেল, এক রাউন্ড মডেল।
রাউন্ড মডেলের ভিতরে হবে, হারমোনি মডেল, লেগ সাইড স্যাম্পলের ভিতর হেড সাইড ভরপুর কারুকাজ।
জি ভাই, ভরপুর কারুকাজ।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস মাত্র ২১,০০০ টাকা, ২১,০০০ সারা বাংলাদেশে।
21,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ভাইয়া শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে কম বাজেটে।
জামাই মডেল খাট ভাই। জি ভাই, কম বাজেটের ভিতরে মাত্র ১৫,০০০ টাকা।
এইটার দাম কত ভাই? পিছনে আরেকটা ডিজাইন, এইটাও 15।
এটাও ১৫,০০০ টাকা ভাই। জি ভাই, জি, ওয়ার্ডরোবের কালেকশন দেখেন ভাই, 4 ডয়ার এক পাল্লা, একদম বিগ সাইজের।
যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে। এই একটা ভাই ওয়ার্ডরোবের কালেকশন দেখেন, লাভ ডিজাইনের খাটও দেখছি, ওয়ার্ডরোব আছে, চাইলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
এটার দাম কত ভাই?
এটা প্রাইস ২০,০০০ টাকা ভাই, এটাও ২০,০০০ টাকা, প্রাইস একই থাকবে।
নিচে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
জি
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবেন সবুজ ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, জি দেখেন ভাই, এক রাউন্ডের ভিতরে ভাই অনেক সুন্দর একটা collection, original আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন, corner dressing table system কিন্তু। এটা হবে আকাশমণি কাঠের। আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? 30 বছরের।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা।
এটার দাম কত ভাই? 16,000 টাকা।
এই দেখেন ডাবল রাউন্ড ভাই, একদম বিগ সাইজের।
একটা এটি ভাই হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ সারা বাংলাদেশে।
এটার দাম কত ভাই? 18,000। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। একটা ভাই আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা।
এই একটা দেখেন ভাই, এটা জি ভাই, এর ভিতরে কিন্তু অনেক সুন্দর সেলফ করা থাকবে।
এই দেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন ভাই, একের ভিতরে।
দাম কত ভাই এটার?
এটা প্রাইস ১৮,০০০ টাকা, ১৮,০০০।
এটাও 18। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
শুধু স্ক্রিনশট দেবেন।
এদিকে আরেকটা
দেখেন ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, এটা প্রাইস ভাই মাত্র ১৮,০০০ টাকা।
এটাও 18।
জি ভাই, এই দেখেন 3 চাল ড্রেসিং টেবিল।
যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটাই ড্রেসিং টেবিল।
জি ভাই, ড্রেসিং টেবিল।
নিচের দুটো ডয়ার, দুটা পাল্লা, আবার গোপন দুটো ডয়ার, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, অনেক কসমেটিক রাখতে পারবে।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস ১৭,০০০ টাকা।
মাত্র 17,000।
১৭,০০০, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ডাবল চালে একটা ওয়াল শোকেস ভাই,
দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন। নিচনটা দেখেন, নিচনে 2 ডয়ার 2 পাল্লা থাকবে, উপরে থাকবে 4টা পাল্লা।
এই দেন নিচে আবার টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবে।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে ২৭,০০০ টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 27,000। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
২৭,০০০ টাকা সারা বাংলাদেশে।
একটা ডাবল কলসের খাট ভাই,
দেখেন ভাই, হেডসেট লেগসেট দোনোটাই ডিজাইন করা থাকবে।
অসাধারণ কারুকাজ কিন্তু দেখেন, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা থাকবে।
জি, এটা প্রাইস হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 25।
25।
এই একটা লাভ ডিজাইনের খাট ভাই,
লাভ ডিজাইনে দেখেন ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা, তাও কিন্তু ফুল বক্সের।
মাত্র ১৫,০০০ টাকা। জি ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই, এটা প্রাইস ১৫,০০০ টাকা।
এদিকে একটা লাভ ডিজাইন ভাই, এটাও 15।
15, ওইটা নিতে পারবে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এই একটা কালেকশন ভাই, এটা ভাই, এটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
দেখেন ভাই,
6 ফিট বাই 7 ফিট এটাও leg side head side same.
6 feet by 7 feet same design করা থাকবে।
এইটার দাম কত ভাই?
এটা প্রাইস ২৫,০০০ টাকা।
মাত্র 25। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
২৫,০০০ টাকা সারা বাংলাদেশে।
একটা ওয়াল শোকেস ভাই, 4 পাল্লা হবে, এটা পড়বে মাত্র 27।
দেখেন ভাই, এটা প্রাইস মাত্র ২৭,০০০ টাকা। একদম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
চাইলে কিন্তু একই ডিজাইন আপনি ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাই, Cash on delivery.
কেউ যদি ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।